হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানাতে। আজকের ভিডিওতে রাজশাহী এই চিড়িয়াখানাটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি এখন রাজশাহী চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম এবং এখানে এসে দেখলাম এখানকার পরিবেশটা অনেক ভালো এবং অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা এসেছেন রাজশাহী এই চিড়িয়াখানাটি দেখার জন্য। এই পাশে কয়েকটি খরগোশ দেখতে পাচ্ছি এবং এই রাজশাহী পার্কে অনেক ধরনের পশু পাখি আছে। বন্ধুরা, আপনারা দেখুন এখানে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই পার্কের ভিতরে কি কি আছে আপনাদের সম্পূর্ণটা আমি দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এই পাশে দেখতে পাচ্ছি একটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি অনেক সুন্দর লাগছে। এবং ব্রিজের নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো রঙিন মাছ এবং এই মাছগুলোকে অনেক সুন্দর লাগছে। এখানে প্রচুর মাছ আছে এবং অনেক সুন্দর সুন্দর কালার এই মাছগুলোর। রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা এখন রাজশাহীর অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসাবে পরিচিতি পেয়েছে। এবং রাজশাহী এই কেন্দ্রীয় চিড়িয়াখানাটি হচ্ছে রাজশাহী শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। এবং এই পার্কে অনেকগুলো রাইডস রয়েছে। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমি সম্পূর্ণ পার্কটি আপনাদের ঘুরে দেখাবো। এবং এই পাশে একটি রাইডস দেখা যাচ্ছে এবং এই রাইডসটি অনেক বড়। এবং এই দিকেও একটি রাইডস দেখা যাচ্ছে।
রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, ঔষধি গাছ সহ দৃষ্টিনন্দন ভাস্কর্য। আরও আছে লেক ও ব্রিজ। এছাড়াও আরও আছে কৃত্রিম পাহাড় থেকে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এবং দর্শনার্থীদের বিনোদনের জন্য এখানে প্যাডেল বোট, নাগরদোলা সহ বিভিন্ন আকর্ষণীয় রাইডস রয়েছে। বন্ধুরা, আমি এ পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো ফুলের গাছ। এই রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানাতে এসে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই রাজশাহী পার্কটি আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এই রাজশাহী কেন্দ্রীয় পার্কটি পদ্মা নদীর তীরে অবস্থান হওয়ায় এখানকার পরিবেশটা আরও বেশি ভালো লাগে। আপনারা এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এ পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো প্যাডেল বোট। বন্ধুরা, আমি এখন রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা থেকে বের হয়ে গিয়েছি এবং বাহিরে কি কি আছে এখন আপনাদের দেখাবো। এইটি হচ্ছে রাজশাহীর চিড়িয়াখানাতে ঢোকার মূল গেট। এই গেট দিয়েই আমি প্রবেশ করেছিলাম এবং বাহিরে অনেকগুলো দোকান দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন।